হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে তোমাদের কুড়িটি ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন ফেসবুক পেজে আমাদের রাত নটার সময় gk class আসে, অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল দশটায় ইউটিউব চ্যানেলে gk class আসে, অবশ্যই ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, এই সমস্ত ক্লাসের পিডিএফ পরবর্তীকালে তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, ভারতীয় সংবিধানে কোন ধারাতে পরিবেশ সংরক্ষণের কথা বলা হয়েছে? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে অপশান বি, আটচল্লিশ এ ধারাতে কিন্তু তোমাদের পরিবেশ সংরক্ষণের কথা বলা হয়েছে, এটা মনে রাখতে হবে, ভিভিআই কিন্তু কোশ্চেন। চলো নেক্সট, বলে রাখি তোমরা যারা wbp কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমরা দশটা প্র্যাকটিস সেট রেডি করেছি, যেটা খুবই ইম্পর্টেন্ট ডাব্লিউবিপির জন্য, যার দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। তোমরা যারা কেপি কনস্টেবল পিলির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমরা কুড়িটা প্র্যাকটিস সেট রেডি করেছি, যার দাম হচ্ছে মাত্র নিরানব্বই টাকা। এবং তোমরা যারা জিকেতে সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় জিকেতে একটা ভালো স্কোর করতে পারো, তোমাদের জন্য একটা জিকে সাজেশন রেডি করেছি, যেটা সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কাজে লাগবে, যার দাম হচ্ছে মাত্র নিরানব্বই টাকা। নিরানব্বই টাকা তোমরা পাঁচ হাজার পাঁচশো এমসিকিউ কোশ্চেন অ্যান্সার তোমরা এই পিডিএফে পেয়ে যাবে। এই তিনটে পিডিএফের মধ্যে যেটা তোমার প্রয়োজন সেই পিডিএফের নাম উল্লেখ করে আমাদের এই হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছ eight zero one seven one nine double zero six four, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মেসেজ করলে আমরা সেখানে পেমেন্ট লিঙ্ক দেবো, তুমি পেমেন্ট করে স্ক্রিনশট দিলে সাথে সাথে তোমরা পিডিএফটা পেয়ে যাবে। বা তোমরা যদি তিনটে পিডিএফের প্রয়োজন হয়, তিনটে পিডিএফের নাম লেখে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো। তাই দেরি না করে তাড়াতাড়ি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। চলো নেক্সট কোশ্চেন, সুলিকুল নীতি প্রবর্তন করেন কে? নিচে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশানে সম্রাট আকবর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? নিচে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশান বি জে বি কৃপালিনী হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লবণ আন্দোলন মানে উনিশশো ত্রিশ সালে শুরু হয় কোথায়? ঠিক আছে, এক্ষেত্রে লবণ আন্দোলন কোথায় শুরু হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে আহমেদাবাদ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মহাত্মা গান্ধীর প্রতিষ্ঠিত শ্রমিক সংগঠনের নাম কি? ভিভিআই কিন্তু কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মজুর মহাজন হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতবর্ষ কোন দেশের থেকে সবচেয়ে বেশি সোনা আমদানি করে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হবে অপশান এ সুইজারল্যান্ড হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি কত বছর অন্তর অর্থ কমিশন গঠন করে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি মানে পাঁচ বছর হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি, এটা এটা স্পেলিং মিস্টেক আছে, কোনটি একটি প্রোটিনের অভাবজনিত রোগ? চারটি অপশানের মধ্যে কোনটি প্রোটিনের অভাবের ফলে হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান সি মানে কোয়াশিওকর হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচে কোনটি ধাতব দূষণ নয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান ডি ডিটারজেন্ট হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পাচিত খাদ্য কোথায় শোষিত হয়? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর অপশান বি ক্ষুদ্রান্ত হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দাস বংশের প্রতিষ্ঠাতা কে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি কুতুবুদ্দিন আইবক হচ্ছে দাস বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট কোশ্চেন, নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন কত খ্রিস্টাব্দে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি মানে সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম তেরেঙ্গা পতাকা উত্তোলন হয়েছিল কত সালে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে একত্রিশে ডিসেম্বর উনিশশো উনত্রিশ সালে প্রথম কিন্তু ভারতে তেরেঙ্গা পতাকা উত্তোলন করা হয়েছিল। নেক্সট কোশ্চেন, কোন কংগ্রেসের সভাপতি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ক্রিপস সম্মেলন ও সিমলাতে ওয়াভেল সম্মেলন আলোচনারত ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি আবুল কালাম আজাদ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন সালে তিলক কর দেব না অভিযান করেছিলেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ আঠেরোশো ছিয়ানব্বই সাল হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতবর্ষের সর্বাধিক এলাকা জুড়ে রয়েছে কোন ধরনের মৃত্তিকা? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি পলি মৃত্তিকা হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বৈদ্যুতিক ইঞ্জিন তৈরি হয় কোথায়? নিচে চারটি অপশানের মধ্যে কোথায় বৈদ্যুতিক ইঞ্জিন তৈরি হয়? এক্ষেত্রে অপশান সি মানে চিত্তরঞ্জন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণে বিস্তৃত কত কিলোমিটার? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশানে ছশো কিমি কিন্তু বিস্তৃত পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণে। নেক্সট, নিউটনের আবিষ্কর্তা হলেন কে? নিচে চারটি অপশানের মধ্যে কে নিউটন আবিষ্কার করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে মানে জেমস স্যাডউইক হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সঙ্গে বাণিজ্য করত? ভিভিআই কোশ্চেন, এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি সুমেরুর সঙ্গে কিন্তু বাণিজ্য করত হরপ্পা লোকের দেশেরা। এক্ষেত্রে আজকে তোমাদের কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। কুড়িতে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকের সেফ স্কোর হচ্ছে তোমাদের আঠেরো, ঠিক আছে, আঠেরো প্লাস। যারা আঠেরোর নিচে পাচ্ছ তারা জানবে তাদের কিন্তু প্রিপারেশান ঠিকঠাক নেই, ডেসক্রিপটিভ ভালোভাবে পড়তে হবে। আর যারা আঠেরো বা আঠেরো প্লাস পাচ্ছ তারা জানবে প্রিপারেশান ঠিকঠাক আছে, শুধু রিভাইজ দিলেই হয়ে যাবে, ঠিক আছে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে তোমরা জানিও। চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।